হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। তোমরা দেখেছো ডাব্লিউবিপিআরবির নতুন আপডেট, ঠিক আছে? তোমাদের বলে দিচ্ছি, তোমরা অনেকে কমেন্ট করেছিল, অনেক দিন ধরে আমি জানা তাও বলতে পারছি না টাইমের অভাবে। তো আজকে তোমাদের ক্লিয়ার কাট বলে দিই, ডাউন সব কিছু ডাউট ক্লিয়ার করে দিই। দেখো, পিআরবি কিন্তু পরপর অফিসিয়াল নোটিশ দিচ্ছে। এটা একটা পিআরবির একটা বড় গুড নিউজ তোমাদের প্রার্থীদের ক্ষেত্রে। পিআরবি কিন্তু অক্লান্তভাবে কিন্তু তোমাদের জন্য কাজ করছে প্রার্থীদের জন্য, ঠিক আছে? পুলিশের রিক্রুটমেন্টটা একদমই দারুণভাবে রিক্রুটমেন্ট করাচ্ছে ডাব্লিউবিপিআরবি বোর্ড। তো তাদেরকে আমাদের তরফ থেকে একটা স্যালুট জানাই। তো দেখো, ভিডিওটা যে শুরু করছি আমরা, তোমরা তোমরা দেখে নিয়েছো তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ফিনিশ করতে চাইছে ডাব্লিউবিপিআরবি, যা দেখে বোঝা যাচ্ছে। তোমরা দেখছো খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্টগুলো প্রসেসগুলো কিন্তু হয়ে যাচ্ছে একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক। এই নিয়ে হয়তো আমরা অন্যদিন ডিসকাশন করবো তোমাদের কী কী স্ট্র্যাটেজিতে পড়লে বা কী কী স্ট্র্যাটেজিতে চলা উচিত এখন চাকরি পাওয়ার জন্য। তো তোমাদের সবথেকে বড় যেটা তোমাদের তোমাদের নিচে চলে আসি, নিচে চলে আসার পর তোমরা দেখবে এখানে যে তোমাদের যে এই রিক্রুটমেন্টটা রয়েছে, recruitment to the post of sub inspector oblique lady sub inspector of police in West Bengal Police two zero two zero, এই রিক্রুটমেন্টের মেন্স পরীক্ষা কবে? অনেকেই আমাকে কিন্তু জিজ্ঞেস করেছো যে দাদা মেন্স পরীক্ষা কবে? তো পিআরবি পিআরবির আপডেট পিআরবির আপডেটগুলো তোমরা দেখে নিয়েছো, সব সমস্ত এক্সামের নোটিশ দেওয়ার পরে কিন্তু সাব ইন্সপেক্টরের নোটিশ এখনও দেয়নি, তাই তো? এটা নিয়ে অনেকে দুশ্চিন্তা করছে, দাদা মেন্স পরীক্ষা কবে হতে পারে, ঠিক আছে, আমার প্রিপারেশনটা কেমন রাখবো, কীভাবে কী ধাঁচে চলবো, কখন আমি টার্গেট রাখবো, কোন সময় পরীক্ষাটা হতে পারে, একদম জেনুইন আপডেট তুমি দাও, ঠিক আছে? তো তোমাদের ভিডিওতে অ্যানাউন্সমেন্ট আমাদের দ্বিতীয় চ্যানেল টার্গেট সাকসেস পয়েন্টে অনেক দিন আগে আমরা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি, তা সত্ত্বেও আমাদের মেন চ্যানেলে আমরা এই আপডেটটি দিইনি। তো তোমাদের আমি আপডেট দিয়ে দিচ্ছি, তোমাদের এই এক্সামটি কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে ছাব্বিশ ছয়, ঠিক আছে, বাইশে, ঠিক আছে, ছাব্বিশ ছয় বাইশ, ঠিক আছে, যেটা তোমাদের কিন্তু সানডে পড়ছে, ঠিক আছে, সানডেতে তোমাদের এক্সামটি কন্ডাক্ট করাচ্ছে ডাব্লিউবিপিআরবি, ঠিক আছে। সাব ইন্সপেক্টরের এক্সাম তাহলে কবে? ছাব্বিশে জুন। Doubt clear? তো তোমরা তোমরা যারা যারা প্রার্থী রয়েছে সাব ইন্সপেক্টরের, একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের অথেন্টিক আপডেট সবার প্রথম পাওয়ার জন্য এই চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আর তোমাদের জন্য আবারও বলছি, প্রিপারেশন যাদের এখনও কম কমতি রয়েছে প্রিপারেশনে, প্রায় তোমাদের কিন্তু এখন কিন্তু আজকে যদি হিসাব করে দেখা যায় প্রায় তোমাদের কিন্তু এক মাসের কাছাকাছি সময় পাচ্ছ, ঠিক আছে, ওয়ান মান্থের কাছাকাছি। তোমরা এখনই প্রিপারেশন জোরদার শুরু করে দাও যদি তোমার সাব ইন্সপেক্টর টার্গেট হয়ে থাকে, ঠিক আছে। তো আশা করি তোমাদের যে যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলো ডাব্লিউবিপিআরবি আন্ডারে চলছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের রিক্রুটমেন্ট ফিনিশ করে দেবে ডাব্লিউবিপিআরবি। আরও নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, তোমাদের আমি বলছি good news, good news, good news, ঠিক আছে। এই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।